জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশির মানুষদের বারবার ভাড়া বাড়িতে থাকতে হয় কেন, এর পেছনে কী রহস্য এবং পূর্বজন্মের কী ঋণ রয়েছে এবং এই সমস্যা থেকে আপনারা সমাধান কিভাবে পাবেন, সেই নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মকদ্দমা, ভূত প্রেত, অর্শরোগ, সাদাস্রাব, সন্তান হচ্ছে না, সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, এইসব কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কারণ আমার নিজের বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র এবং মীন লগ্ন, এই জন্যই বৃশ্চিক রাশি নিয়ে আমি বেশি আলোচনা করে থাকি। জয় মা তারা। বৃশ্চিক রাশির অনেক মানুষই অভিযোগ করেন, আমি যতই চেষ্টা করি নিজের বাড়ি করতে পারছি না, বারবার ভাড়া বাড়িতে থাকতে হচ্ছে, বারবার বাড়ি বদল করতে হচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানব বৃশ্চিক রাশির বাড়ি ভাগ্য কেন আটকে যায়, পূর্বজন্মের কোন কর্ম এই জন্য দায়ী, রাহু শনি কেতু কিভাবে বাড়ির সুখ কেড়ে নেয়, তন্ত্র মন্ত্র অদৃশ্য বাধা আছে কিনা আপনার ভাগ্যে, মা তারার সাধনায় সমাধান কিভাবে আপনারা পাবেন এবং বাস্তব জীবনে কি করলে স্থায়ী বাড়ি হবে আপনাদের, সেই নিয়ে আজকের আলোচনা করছি। মন দিয়ে ভিডিওটা আপনারা দেখবেন শেষ পর্যন্ত, এটাই অনুরোধ রইল। বৃশ্চিক রাশির প্রকৃতি এবং গোপন সংকেত আগে জানি। বৃশ্চিক রাশি হলো রহস্যময় রাশি, আপনারা সবাই জানেন। অষ্টম ঘরের রাশি, সবসময় ভাগ্য অনবরত আপনাদের চেঞ্জ হবে, আজকে ভালো তো কালকে খারাপ, ঠিক আছে। এটি মঙ্গল গ্রহের রাশি এবং গভীরভাবে যুক্ত। মানসিক শক্তি প্রচুর এদের মানে মনের মধ্যে থাকে। এরা হেরে যাওয়া পছন্দ করে না, এরা শেষ হয়ে যাবে কিন্তু হেরে যাবে না, ঠিক আছে। গোপন শক্তি আছে এদের মধ্যে, পরিবর্তন হয়, মৃত্যু, পুনর্জন্ম, ধ্বংসের পর নতুন করে সৃষ্টি করে নিজেকে সমাজের বুকে পরিচিত দেওয়া, এটা হচ্ছে বৃশ্চিক রাশির জীবন। কারণ বৃশ্চিক রাশির মানুষের জীবন কখনোই সোজা পথে চলে না, তাদের জীবন বড় পরিবর্তন আসতেই থাকে। যেমন 2026 সাল 18 এপ্রিলের পর থেকে আসছে। আর ভাড়া বাড়ি বা স্থায়ী বাড়ি না হওয়া হলো এই পরিবর্তনের একটা বড় চিহ্ন। জ্যোতিষশাস্ত্রের কী কারণ রয়েছে আগে সেটা জানি। নিজের বাড়ি, জমি, স্থায়ী বাসস্থান সব কিছুর মূল কারক হচ্ছে চতুর্থ ঘর চন্দ্রদেব, এবং এই চন্দ্রদেব হচ্ছে বৃশ্চিক রাশির নিচস্থ, ঠিক আছে। এই জন্য চন্দ্র কি দেখায়? আমাদের মন, সুখ, মানসিক শান্তি। শুক্র গ্রহ কি দেখায়? সুখ এবং সম্পদ। শনি কি দেখায়? স্থায়ী সম্পত্তি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে সমস্যা কোথায়? কারণ চন্দ্র বৃশ্চিক রাশিতে দুর্বল এবং নিচ এবং পীড়িত হয়ে যায়। এর ফলে কী কী সমস্যা হয়? মন অস্থির, সুখ স্থায়ী হয় না, ঘর কখনো স্থির লাগে না, বারবার স্থান পরিবর্তন করতে হয়। এই একটাই কারণ অনেক বৃশ্চিক রাশির মানুষকে সারা জীবন ভাড়া বাড়িতে থাকতে হয়, এমনকি থাকতে বাধ্য করে দেয়। পূর্বজন্মের কর্মফল কি আছে? কেন বাড়ির সুখ হচ্ছে না? যদিও হয় হারিয়ে যাচ্ছে কেন? এখন আসল গোপন কারণ হলো যে পূর্বজন্মের প্রভাব। কারণ বৃশ্চিক রাশির মানুষের উপর পূর্বজন্মের কর্মের অনেক ঋণ আছে, সে ঋণ এই জন্মে কাজ করে গভীরভাবে। এর মধ্যে পূর্বজন্মের সবচেয়ে বড় তিনটি কারণ হচ্ছে, এক নাম্বার, যে পূর্বজন্মে কেউ অন্যের জমি দখল করেছিল অথবা কারোর পরিবারকে গৃহহীন করে দিয়েছিল, তাই এই জন্য এই জন্মে বারবার বাড়ির কাজ আপনাদের আটকে যাবে। 2 নাম্বার, পূর্বজন্মে পিতৃ সম্পত্তিতে অন্যায়, ভাই বোন আত্মীয়দের সাথে সম্পত্তি নিয়ে অন্যায়, কৌশল, ষড়যন্ত্র এই জন্মে বাড়ি ভাগ্য তন্ত্র মন্ত্র দ্বারা আটকে যায়। 3 নাম্বার, পূর্বজন্মে দেবস্থান, গুরুস্থান, মন্দির, আশ্রম, গুরু বা সাধুকে অসম্মান করলে এই জন্মে স্থায়ী আশ্রয় পাওয়া খুবই কঠিন হয়ে যায়। কারণ ঘর মানে শুধু ইট, কাঠ, বালি নয়, ঘর মানে হচ্ছে আশ্রয়, আর আশ্রয় আটকে যাওয়া মানে ভাগ্য তার খুবই খারাপ, পূর্বজন্মের কর্মফল খুবই তার খারাপ রয়েছে। রাহু এবং কেতুর অদৃশ্য বাধা এখানে কাজ করবে তন্ত্রমন্ত্র হিসাবে, যেটা আপনি খুঁজেও পাবেন না এবং কোথাও গেলে আপনি প্রতিকারও করে উঠতে পারবেন না। কীরকম? যদি কারো জন্ম থেকে চতুর্থ ঘরে রাহু, চতুর্থ ঘরে যদি চতুর্থ ঘরের অধিপতি দুর্বল বা পীড়িত হয়, কেতু চতুর্থ ঘরে যদি দৃষ্টি দেয় বা শনি চতুর্থ ঘরে প্রভাব ফেলে এবং স্বয়ং যদি শনি চতুর্থ ঘরে অবস্থান করে, তাহলে ভাড়া বাড়িতে ভাড়া বাড়িতে আপনাদেরকে বারবার থাকতে হবে। বাড়ি আপনারা বদল করতে পারবেন অনবরতই। বাড়ি কেনার পর আপনি বিক্রি করে দেবেন, সে বাড়িতে আপনি থাকতে পারবেন না। নিজের বাড়িতে শান্তি থাকবে না, বাড়ির ভেতরে রোগ, অশান্তি, ঝগড়া এরা কিন্তু থাকবে অনবরতই। এটা অনেক সময় কি হয়, তন্ত্রমন্ত্রের বাধা সৃষ্টি করে। ভাড়া বাড়িতে বৃশ্চিকের কেন ভাগ্যে থাকে এটা জানতে হবে। কারণ বৃশ্চিক রাশির আত্মা অনেক সময় স্থায়ীভাবে আটকে থাকতে চায় না, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে কারণ তাদের আত্মা মুক্তির দিকে এগোতে চায়। গতির আধ্যাত্মিক শক্তি এদের মধ্যে থাকে। পুরনো জায়গা ছেড়ে নতুন পথে যেতে এদের বাধ্য করে গ্রহচক্র। এই জন্যই বৃশ্চিক রাশি জন্মস্থান ছাড়া হয়ে যায়। অনেক বৃশ্চিক রাশি আছে যারা জন্মস্থান ছাড়া, তার মধ্যে জলজ্যান্ত উদাহরণ হচ্ছে আমি। কারণ আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া জেলায় বাড়ি, আমি থাকি পশ্চিম মেদিনীপুরে থাকি। এখানে আমি জায়গা কিনেছি এবং মায়ের মন্দির করার জন্য রেডিও করে দিয়েছি। কারণ বৃশ্চিক রাশি মানে কি, যতক্ষণ পর্যন্ত না আপনি বাসস্থান, ভাগ্য মানে জন্মস্থান চেঞ্জ না করছেন, ততক্ষণ পর্যন্ত আপনার ভাগ্য কিছুতে সাথ দেবে না। বৃশ্চিক রাশির ভাগ্য খেলে সবসময় বাইরে, বিদেশে, ঠিক আছে। তার জন্য বারবার এদের শহর বদল হয়, বারবার এদের কাজ বদল হয়, বারবার এদের সম্পর্ক বদল হয়, বারবার এদের বাড়ি বদল হয়। এটা এক ধরনের আত্মার যাত্রা আপনারা বলতেও পারেন। তন্ত্রমন্ত্র বাধা আছে কিনা কীভাবে বুঝবেন? এক নম্বর হচ্ছে বাড়ি কেনার কথা হলে ভেঙে যায়। দু নম্বর দলিলের সময় সমস্যা। তিন নম্বর টাকা আস্তে আস্তে আটকে যায়। চার নম্বর বাড়িতে ঢুকলে অস্থিরতা বৃদ্ধি। পাঁচ নম্বর ঘুমে ভয়, দুঃস্বপ্ন। 6 নম্বর বারবার পেঁচা, সাপ, কুকুর, বিড়াল অদ্ভুত শব্দ করে। বাড়িতে অকারণে রোগ, ঝগড়া এগুলো আপনাদের লেগে থাকে। এরকম সমস্যা যদি থাকে অবশ্যই প্রত্যেকটা বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা যারা আছেন তারা আপনারা দেখে নিতে পারেন যে 2012 সাল থেকে কারো জীবনে তো জন্ম থেকে শুধু বাড়ি চেঞ্জ করতেই হচ্ছে, ভাগ্য কিছুতে সাথ দিচ্ছে না। আপনাদের হয়তো অর্ধেক বাড়ি হয়ে আছে কিন্তু আপনার বাড়িটা কমপ্লিট করতে পারছেন না। অনেকে আবার কি হয়, নিজের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতেও থাকতে হয়, বাধ্য করে দেয় গ্রহচক্র। কারণ কি বললাম, এ হচ্ছে পূর্বজন্মের আমাদের ঋণ।
বৃশ্চিক রাশি মানে কি? পূর্বজন্মের কর্মফল। পূর্বজন্মের কর্মফল আমরা পরিশোধ করার জন্যই এই রাশিতে জন্মগ্রহণ করেছি। তাই আপনি হাজার চেষ্টা করলেও আপনাকে বাধ্য করে দেবে এই ভাড়া বাড়িতে থাকতে। অনেক বৃশ্চিক রাশি আছে, অনেক বৃশ্চিক রাশির এটা প্রশ্ন সবচেয়ে যে আমাদের সাথে এগুলো কেন হচ্ছে। ঠিক আছে, এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অবশ্যই কমেন্ট বক্সে জয় মাতারা লিখবেন। আর এর থেকে সমাধান পেতে গেলে অবশ্যই আপনাদেরকে যে দুটি কর্ম করতে হবে, এক নম্বর হচ্ছে পঞ্চাঙ্গ শান্তি সস্থান যোগ্য, আর দু নম্বর হচ্ছে আপনার পূর্বাপুরুষের উদ্দেশ্যে আভ্যুদয় শ্রাদ্ধ। কারণ আপনাদের কোনো তন্ত্র, কোনো মন্ত্র, কোনো পুজো পাঠ, কোনো আংটি, কোনো পাথর কাজ করে না। একমাত্র এই দুটোই প্রতিকার, নাহলে কোনো প্রতিকার আপনাদের নেই। যদি বুঝতে না পারেন আমাকে কল করবেন, আমি ফোনে বলে দেবো। জয় মা তারা।